কি হবে জীবনে এত পারফেক্ট মানুষ খুঁজে যদি সেখানে ভালোবাসাটাই না থাকে? জীবনে চলার পথে যাকে তুমি সবচেয়ে বেশি ভালোবাসবে সেই তোমাকে সবচেয়ে বেশি দুঃখ কষ্ট দেবে। নিন্দা করতে গেলে বাইরে থেকে করা যায়, কিন্তু বিচার করতে গেলে ভিতরে প্রবেশ করতে হয়। সুখী তো তারাই হয় যারা অন্যের বুকে ছুরি মেরে ভালো থাকতে জানে। পৃথিবীর সবচেয়ে দুর্বল স্থান হলো মন, আর সবচেয়ে দুর্বল অস্ত্র হলো ভালোবাসা। কেবলমাত্র শূন্য পকেটে বোঝা যায় কে আপন আর কে পর। বাস্তবতা এতটাই নিষ্ঠুর যা একজন ধনী লোক অনুভব করতে পারে না। যদি অল্পতেই আপনার মন খারাপ হয়ে যায় তাহলে বুঝে নেবেন পৃথিবীটা আপনার জন্য অনেক কঠিন। যোগ্য ব্যক্তিরাই সমালোচিত হয়, আর সমালোচনা করে তো অযোগ্য ব্যক্তিরা। পৃথিবীতে সবাই ধোয়া তুলসী পাতা, শুধু তুলসী গাছে যে জল দেয় সেই খারাপ। বাস্তবতা এমনই, কিছু করার নেই। বাস্তবে মুখোমুখি সত্য কথা বলা মানুষগুলো সবার অপ্রিয় হয়। মানুষের পুরো জীবনটা হচ্ছে একটা সরল অঙ্ক, যতই দিন যাচ্ছে ততই আমরা তার সমাধানের দিকে যাচ্ছি। বাস্তবতা এতটাই কঠিন, যত্ন করে কাঁদানোর জন্য খুব আপন মানুষগুলোই যথেষ্ট। কিছু কিছু ব্যক্তিগত দুঃখ আছে যা স্পর্শ করার অধিকার কারোরই নেই। মেয়েদের সবচেয়ে বেশি আনন্দ হয় তখন যখন ঝগড়াতে স্বামীকে হারাতে পারে। স্বামীর পরাজিত মুখ স্ত্রীর কাছে যুদ্ধে জয়ের মতো। সুখে থাকাটাই জীবনের চরম সার্থকতা নয়, বরং কাউকে সুখে রাখতে পারাটাই হলো জীবনের সবচেয়ে বড় সার্থকতা। বুদ্ধিমানেরা তখন কথা বলে যখন তাদের কিছু বলার থাকে। বোকারা সবসময় কথা বলে কারণ তারা ভাবে তাদের কথা বলতে হবে। সবাই ভালো মানুষ খোঁজে, কিন্তু নিজে ভালো মানুষ হতে চায় না। মানুষ যতদিন বেঁচে থাকবে ঠিক ততদিন দুঃখ, কষ্ট, সুখ, আনন্দ থাকবেই। জীবন মানে আনন্দ, জীবন মানে কষ্ট। আমি বৃষ্টিতে হাঁটতে ভালোবাসি কারণ তাতে চোখের জল বোঝা যায় না। একজন আহত ব্যক্তি তার যন্ত্রণা যত সহজে ভুলে যায়, একজন অপমানিত ব্যক্তি তত সহজে অপমান ভোলে না। বেশিরভাগ ব্যর্থ পুরুষ হাল ছেড়ে দেওয়ার আগে বুঝতেই পারে না তারা সফলতার ঠিক কতটুকু কাছাকাছি ছিল। জগতে যত মানুষ আছে সবাই দেখি কাঁদে, আর প্রত্যেকেরই কান্নার সুর আলাদা আলাদা। সত্যিকে চাপা দেওয়ার নাম মিথ্যা, আর মিথ্যাকে সত্যি বলে চালিয়ে দেওয়ার নাম ধোঁকা। ছেলে পাগলের চেয়ে মেয়ে পাগল বেশি ভয়ঙ্কর হয়। জীবনে চলার পথে কোনো কিছুই অতিরিক্ত ভালো নয়, ভালোবাসাও নয়। যে কাঁদায় সেও একদিন কাঁদে, এটা অভিশাপ নয়, এটা নিয়তির বিচার। বন্ধুরা, কথাগুলো যদি ভালো লাগে তবে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। অপরাধ না করো, যখন অপরাধী হয়ে যাবে তখন চুপ করে থাকাই শ্রেয়, কারণ চিৎকার করে কখনো নিজেকে নির্দোষ প্রমাণ করা যায় না। মানুষের খারাপ সময় সারা জীবন থাকে না, কিন্তু খারাপ সময় যারা খারাপ ব্যবহার করে তাদের সারা জীবন মনে থাকে। মায়া বড় খারাপ একটা জিনিস, না দেয় ভালো থাকতে আর না দেয় ভুলে থাকতে। অবিশ্বাস আর অবহেলার কাছে ভালোবাসা হেরে যায়।
মুখের কয়েকটি অবহেলিত ভাষাই যথেষ্ট মানুষের মন ভাঙ্গার জন্য। ঠকে যাওয়া মানুষগুলো কাউকে ঠকায় না, কারণ তারা জানে ঠকে যাওয়াটা কতটা কষ্টের। প্রয়োজন ফুরালে মানুষ ঈশ্বরকে ভুলে যায়, মানুষ তো কোন ছাড়। একজন মানুষকে ভিতর থেকে মেরে ফেলার জন্য তার কাছের মানুষদের অবহেলাই যথেষ্ট। কিছু কিছু মানুষের কথার আঘাত এতটাই হয় যে না চাইলেও চোখে জল আসে। মানসিকভাবে একটু একটু করে শেষ হয়ে যাওয়ার নামেই ডিপ্রেশন। কপালটা তাদেরই বেশি খারাপ হয় যারা সহজে সকলকে বিশ্বাস করে ফেলে। চাপা স্বভাবের মানুষগুলোই সবথেকে বেশি কষ্ট পায়, ভেতরে ভেতরে টুকরো টুকরো হয়ে যায়, তবুও নিজেদের কষ্টটা কাউকে বলে না। কারো মনে এতটাও আঘাত দিতে নেই যতটা আঘাত পেলে প্রতিটা দীর্ঘশ্বাসে অভিশাপ হয়ে বেরিয়ে আসে। কারণ মুখের অভিশাপের চেয়ে মনের অভিশাপ অনেক বেশি মারাত্মক। কষ্টগুলো মানিয়ে নিতে নিতে একসময় কোনো কষ্টই আর ছুঁতে পারবে না। আঘাত যখন মানুষের সহ্যসীমা ছাড়িয়ে যায়, তখন মানুষ বাধ্য হয় নিজেকে পাথরে পরিণত করতে।